নমস্কার, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা এবং সবাইকে শারদীয় শুভেচ্ছা। ভিডিওর স্ক্রিনে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি সাউথ ইন্ডিয়ান সোনেপুরী হ্যান্ডিক্রাফট বুটিক্স শাড়ি। খুবই ইউনিক একটি ডিজাইন এবং কালারের শাড়ি। সো চলুন কথা দীর্ঘায়িত না করে শাড়ির ম্যাটেরিয়াল সম্পর্কে জেনে নেই। সম্পূর্ণ শাড়িটার ফ্যাব্রিকটা প্রডিউস করতে পিওর সিল্ক এবং নাইলন ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। পুরো শাড়িতে হ্যান্ডিক্রাফটের কাজ করা হয়েছে। লাইট মিষ্টি কালারের একটি চমৎকার শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে একটি ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন, ব্লাউজ পিসটিতে অফ হোয়াইট কালারের ইয়ার্ন দিয়ে লতা ফুলের একটা নকশা বুনন করে দেওয়া হয়েছে। তাছাড়া সম্পূর্ণ শাড়ির যে জমিটি রয়েছে সেখানে মাল্টি কালারের ইয়ার্ন দিয়ে ছোটো ছোটো ফুলের গুচ্ছ ফুলের ডিজাইন বুনন করা হয়েছে এবং আঁচল সহ দুপাশে যে বর্ডার প্যানেলটি রয়েছে সেখানে মাল্টি কালার পলিয়ান দিয়ে সুন্দরভাবে ফুলের এবং পাতার নকশা ফুটিয়ে তুলেছে। শাড়ির যে বর্ডার প্যানেলগুলো রয়েছে সেখানে এক্সট্রাভাবে লেস অ্যাটাচ করে দেওয়া হয়েছে, যেই লেসটার জন্য শাড়ির সৌন্দর্য দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। খুবই লাইট ওয়েটের শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে পরিধান করতে পারবেন। যদি শাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে কন্ট্যাক্ট করে শাড়ি দ্রুত অর্ডার করে নেবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট সরাসরি দেখে পারচেস করবেন তারা চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলায়। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র অ্যাডভান্স কুরিয়ার চার্জটা পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে দেন ডেলিভারি বয়ের কাছে শাড়ির যে টাকাটা আসে সে টাকাটা পেমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িটির আরও বেশ কয়েকটি কালার রয়েছে এবং আরেকটি ডিজাইন রয়েছে, পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।